কালকেও এসছে, এই যে আজকেও এসছে, দেখো। কালকে খেয়ে দিয়ে দাঁত খিচিয়ে চলে গেছে, এই যে আবার এসছে আজকে ঘুরে। ওর আজকেও খেতে দিতে হবে ওকে। কি খাবি বল? আলু খাওয়া গেছে? কি রে, বিস্কুট খাবি? তাকা তাকা, এদিকে তাকা, এই দেখ কি খুঁজছিস ঘরে? কি চাই আর? ওই যে দিচ্ছি না বলে আবার দাঁত খেঁচাচ্ছে, দেখো। ওর এখনই খেতে দিতে হবে ওকে। বল খেলি তো, এবার যা, যা চলে যা, যা খেয়েছিস তো, যা যা, আর নেই কিচ্ছু নেই আর, যাও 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 চলে যাও, আর কিচ্ছু খাবার নেই, দিয়েছি খাবার তোমাকে, যাও।
ওমা ওমা মা, মা ফুলের মতো দাঁতটা খেয়ে যাচ্ছে বান্ধবীটার মতো।
এই যে টাকা টাকা, যা। হ্যাঁ হ্যাঁ,
এই গান
আর কিছু নেই, যা। আবার দেখো এই যে খাটের ওপর হাত দিয়ে বসেছে।
পড়ে না যায়।